আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চারশো সেটার চারশো হ্যাচার। এখানে হাঁস মুরগি কোয়েল পাখি বারোশো সেটার বারোশো হ্যাচার। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত আমাদের পানির লাইনটা এখান থেকে উপর দিয়ে বের করা হয়েছে। যে বালতিটাতে পানি দেওয়া থাকবে, এই পাইপ দেওয়া থাকবে, এটা উপরে থাকবে। এটা ওই ছিদ্র দিয়ে এমনিতে সোজা এনে আমাদের এর ভিতরে একটা বালতি আছে, এটা সরাও। এই বালতিটার ভিতরে আপনারা ইমিউনিটি সিস্টেমটা করবেন। এটার নিচেই আপনার এক ইঞ্চি মতো নিচে, এই এই এইটার এক ইঞ্চি মতো নিচে পানি দিবেন, দিয়ে সাদা অংশটা ভিতরে দিয়ে দেবেন, দিয়ে এটা এইভাবে এখানে দিয়ে দেবেন লাস্ট এখানে দিয়ে ওইটা ইমিউনিটি ফায়ারের সকেটটা ওখানে লাগাই দেবেন, দিয়ে এই পাইপ লাইনটা এখানে দিয়ে দেবেন, দিলে কাজ শেষ। দিয়ে ভিতরে আপনার হ্যাচার ট্রে ঢুকাই দিবেন। হ্যাচার ট্রেটা দেওয়ার পরে আপনি খুব সহজে আমাদের এখানে সব কিছু সেট করা থাকবে, সম্পূর্ণ অটোমেটিক মেশিন, যেহেতু আমাদের ফুল মেশিনটা ফুল সেট আপ দেওয়া থাকবে। আপনি শুধু গিয়ে ওই পানির লাইনটা দিয়ে ডিম বসা দিবেন। যেহেতু আপনার বৃষ্টি আসছে, বাইরে ঝড় আসা হওয়ার সম্ভাবনা, আমরা তাড়াহুড়ো করে ভিডিওটা করতেছি। এটা ভিডিওটা যেহেতু মেশিনটা এখনই চলে যাবে, এই মেশিনটা যাবে আপনার পটুয়াখালী বাউফল। আপনার শিহাব সর্দার ভাই নামের একটা ভাই অর্ডার করেছিল। শিহাব সর্দার ভাইকে আমরা ভিডিও কলে মেশিনটা দেখাইয়ে মেশিনটা ডেলিভারি করতেছি। এটা আমাদের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর যেহেতু আমার বাইরে সাইড হলো হাইওয়ে রাস্তা, খুব নয়েজ আছে, আপনার প্রচুর পরিমাণে সাউন্ড হয়। মাশাআল্লাহ আমাদের মেশিনগুলো দেখতে অনেক সুন্দর। মেশিন পাল্লাটা লাগাও। যেহেতু আমাদের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন, আপনি বাসায় গিয়ে শুধু ই করলে হয়ে যাবে। আপনার ডিম বসায় দিলে কাজ শেষ। সবকিছু আমরা সেট আপ করে দিই, শুধু পানি দিয়ে আপনি ডিম বসায় দিবেন, কাজ শেষ। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। দেখেন মাশাআল্লাহ আমাদের মেশিনগুলো আপনার কতটা দেখতে সুন্দর। যেহেতু এটা আপনার আট চারশো সেটার চারশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি বারোশো সেটার বারোশো hatcher, full automatic incubator machine. যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা আপনার যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা এখানে যশোর থেকে সারা বাংলাদেশের মেশিনগুলো ডেলিভারি করে থাকি। শিহাব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এত সুন্দর একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন নেওয়ার জন্য। শিহাব ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য, সবাই শিহাব ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনাদের কমেন্টে ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে ওনাদের কাছ থেকে পটুয়াখালী যারা আছেন খামারি, তারা ওনার কাছ থেকে বাচ্চা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।